আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পরীক্ষাটা হবে তিন জুলাই। তো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্ধবার্ষিক সিলেবাস অনুযায়ী তোমাদের হচ্ছে প্রথম চারটা অধ্যায় রয়েছে। গত পর্বে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো বোর্ড থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, পরীক্ষা আগে একটা নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপাতত পরীক্ষার জন্য হচ্ছে তোমরা এই বিষয়গুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই ভিডিওতে হচ্ছে কিছু প্রশ্ন আমরা দেখব, এগুলো সবই হচ্ছে নমুনা প্রশ্ন। এগুলো প্র্যাকটিসের মাধ্যমে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? সেই জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে চলো তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখে নেওয়া যাক। প্রশ্ন এক, আরব আরব বেদুইনরা কোথাকার অধিবাসী? মরুভূমির অধিবাসী। প্রশ্ন দুই, আরব বেদুইনদের প্রধান খাবার কি? মরুভূমির খেজুর। প্রশ্ন তিন, ভাষা আন্দোলন কত সালে সংঘটিত হয়েছিল? উনিশশো বাহান্ন সালে। প্রশ্ন চার, স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান বলা হয় কাকে? ভাষা আন্দোলনকে। প্রশ্ন পাঁচ, উনিশশো সাতচল্লিশ সালে কিসের ভিত্তিতে ভারতকে ভেঙে তিন টুকরা করা হয়েছিল? ধর্মের ভিত্তিতে। প্রশ্ন ছয়, যুক্তফ্রন্ট সরকার গঠিত হয় কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। প্রশ্ন সাত, উনিশশো আটান্ন সালে সামরিক শাসন তুলে নেওয়া হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। প্রশ্ন আট, ছয় দফা ঘোষণা করা হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। প্রশ্ন নয়, ছয় দফা কে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রশ্ন দশ, আরবি হরফে বাংলা লিখলে বাংলার বিরাট সাহিত্য ভাণ্ডার থেকে আমাদেরকে বঞ্চিত হতে হবে, এই উক্তিটি কার? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। প্রশ্ন এগারো, উনিশশো বাহান্ন সালের পূর্ব পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কুমিল্লায়। প্রশ্ন বারো, আব্দুল করিম সাহিত্য বিশারদ কে ছিলেন? গবেষক ও পুঁথি সংগ্রাহক। প্রশ্ন তেরো, উনিশশো সাতান্ন সালে আওয়ামী লীগের সভাপতি কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। প্রশ্ন চোদ্দ, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলনে কোন সাংস্কৃতিক সংগঠন অগ্রণী ভূমিকা পালন করে? ছায়ানট। প্রশ্ন পনেরো, ছায়ানট কত সালে কাজ শুরু করে? উনিশশো তেষট্টি সালে। প্রশ্ন ষোলো, কোন স্থান থেকে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়? চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন সতেরো, মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় কোন সংগঠন? ইউনেস্কো। প্রশ্ন আঠারো, জহির রায়হান কে ছিলেন? চলচ্চিত্রকার এবং সাহিত্যিক। প্রশ্ন উনিশ, ভাওয়াইয়া গান কোন অঞ্চলে প্রচলিত? উত্তরবঙ্গে। প্রশ্ন বিশ, কোন গানের সুরে ভাঁজ রয়েছে? ভাওয়াইয়া।
প্রশ্ন একুশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল? নয় মাস। প্রশ্ন বাইশ, কোন শিল্পী সর্বপ্রথম বর্ণমালা শাড়ি তৈরি করেন? শিল্পী কামরুল হাসান। প্রশ্ন তেইশ, মজলুম জননেতা বলা হয় কাকে? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। প্রশ্ন চব্বিশ, কাকমারি কোন জেলায় উপস্থিত? টাঙ্গাইলে। প্রশ্ন পঁচিশ, সর্বমানবের সংস্কৃতি আপনারা গড়ে তুলুন উক্তিটি কার? আব্দুল করিম সাহিত্য বিশারদের। প্রশ্ন ছাব্বিশ, কার জাদুকরী নেতৃত্বে বাঙালি জাতি বীরের জাতিতে রূপান্তরিত হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। প্রশ্ন সাতাশ, আরব বেদুইন কারা? মরুভূমির অধিবাসী এবং যাদের কোনো নির্দিষ্ট আবাসস্থল নেই তাদেরকেই আরব বেদুইন বলা হয়। প্রশ্ন আটাশ, মরুভূমির সব দুর্গম পথ আরব বেদুইনরা কীভাবে চিনে? মরুভূমির বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানোর ফলে মরুভূমির সব দুর্গম পথ তাদের চেনা জানা। প্রশ্ন উনত্রিশ, আরব বেদুইনরা কেন এত পরিশ্রমী এবং বলিষ্ঠ? মরুভূমির আবহাওয়া ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বেদুইনদের পরিশ্রমী, বলিষ্ঠ ও উদ্যমী করে তুলেছে। প্রশ্ন তিরিশ, ভাষা আন্দোলনকে স্বাধীনতার প্রথম সোপান বলা হয় কেন? ভাষা আন্দোলনকে স্বাধীনতার প্রথম সোপান বলা হয় কারণ এ ভাষা আন্দোলন থেকে বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হয়েছে। প্রশ্ন একত্রিশ, উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের কারণে অনেককেই দেশ পরিবর্তন করতে হয়েছিল কেন? উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তি থেকে ভারতকে ভেঙে দুই ভাগ করা হয়েছে, ফলে অনেককেই দেশ পরিবর্তন করতে হয়েছে। প্রশ্ন বত্রিশ, কোন ঘোষণার মাধ্যমে বঙ্গবন্ধু বাংলার সব আন্দোলনের মধ্যমণি হয়ে ওঠেন? স্বায়ত্তশাসনের দাবিসহ ছয় দফার ঘোষণার মাধ্যমে বঙ্গবন্ধু আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন। প্রশ্ন তেত্রিশ, উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি বীরের জাতিতে রূপান্তরিত হওয়ার পেছনে বড় কারণ কী ছিল? উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি বীরের জাতিতে রূপান্তরিত হওয়ার পেছনে বড় কারণ ছিল উপযুক্ত নেতার সঠিক নেতৃত্ব। প্রশ্ন চৌত্রিশ, ছায়ানট কি? ছায়ানট হলো বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন। উনিশশো একষট্টি সালে এটি প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন পঁয়ত্রিশ, মঙ্গল শোভাযাত্রা কি? মঙ্গল শোভাযাত্রা হলো প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিনে আয়োজিত একটি নতুন বর্ষবরণ অনুষ্ঠান। প্রশ্ন ছত্রিশ, কাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাকে মাতৃভাষা হিসেবে পেয়েছি? উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদদের রক্তের বিনিময়ে বাংলাকে আমরা মাতৃভাষা হিসেবে পেয়েছি। প্রশ্ন সাঁইত্রিশ, কীভাবে আমরা একটি স্বাধীন মানচিত্র অর্জন করেছি? দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন মানচিত্র অর্জন করেছি। প্রশ্ন আটত্রিশ, কার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ লাভ করেছে? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ পেয়েছে। এরপর যে আমরা দেখব কিছু কাঠামোবদ্ধ প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, ভাষা আন্দোলনের সূচনা হয় কত সালে? ভাষা আন্দোলনকে বাংলাদেশের প্রথম স্বাধীনতার সোপান বলা হয় কেন? ভাষা আন্দোলনের সূচনা হয় উনিশশো আটচল্লিশ সালে। ভাষা আন্দোলনকে বলা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান। এ থেকে বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হয়, তবে তা রাতারাতি বা একটিমাত্র আন্দোলনের মাধ্যমেই হয়নি। ভাষা আন্দোলনের পর থেকে যুগপৎ রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন চলছিল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য প্রাণ দিতে হয়েছে রফিক, বরকত, সালাম, জব্বার, শফিউর সহ অনেককে। শোকাবহ এই ঘটনার অভিঘাতে সমগ্র বাংলায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। আন্দোলনের মুখে পাকিস্তান সরকার নতি স্বীকার করতে বাধ্য হয়। এ থেকে বাঙালি মুক্তি ও স্বাধীনতার স্বপ্ন দেখতে থাকে, যা বাঙালি জাতিকে স্বাধীনতার বন্দরে নোঙর করতে সহযোগিতা করে। এজন্যই ভাষা আন্দোলনকে বাংলাদেশের স্বাধীনতার প্রথম সোপান বলা হয়ে থাকে।
প্রশ্ন দুই, কার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে? বঙ্গবন্ধু কীভাবে বাংলায় সব আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। অর্জন করেছে একটি লাল সবুজের পতাকা ও একটি স্বাধীন মানচিত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাদেশিক আওয়ামী লীগের সভাপতি থাকাকালীন উনিশশো ছেষট্টি সালে স্বায়ত্তশাসনের দাবিসহ ছয় দফা ঘোষণা করেন। তারপর থেকেই বাংলায় সব আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন বঙ্গবন্ধু। পাকিস্তান সরকারও তাকেই প্রতিপক্ষ হিসেবে সবসময় জেল জুলুমের মধ্যে রেখেছিল। উনিশশো একাত্তর সালে বাঙালির রূপান্তর এবং এক বীরের জাতিতে উত্তরণের পিছনে বড় কারণ হলো বঙ্গবন্ধুর সঠিক নেতৃত্ব। বলা যায় বঙ্গবন্ধু জাদুকরী নেতৃত্বে সেদিন সব ধরনের বাঙালির রূপান্তর ঘটে এক বীরের জাতিতে। প্রকৃত বীর কেবল লড়াই করে না, প্রয়োজনে সর্বোচ্চ আত্মত্যাগও প্রস্তুত থাকে। বাঙালি বঙ্গবন্ধুর মতো এমন নির্ভরযোগ্য, সাহসী, ধীরচেতা নেতাকে পেয়ে তাদের দেহ মনে জেগে ওঠে মৃত্যুস্রোত ডিঙিয়ে দেশমাতৃকা ছিনিয়ে আনার প্রেরণা। বঙ্গবন্ধুর এমন ধীরচেতা মনোভাব ও সাহসী নেতৃত্বই বাঙালি জাতিকে উপহার দেয় একটি লাল সবুজের পতাকা ও একটি স্বাধীন মানচিত্র। প্রশ্ন তিন, ছায়ানট কি, কোন লক্ষ্য নিয়ে এটি প্রথম কাজ শুরু করে, এর কার্যক্রম বর্ণনা করো। ছায়ানট বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন। উনিশশো একষট্টি সালে সংগঠনটি প্রতিষ্ঠিত হলেও রবীন্দ্রসঙ্গীত সহ বাংলা প্রমিত গান চর্চা ও এর ভিত্তিতে বছরে নানা অনুষ্ঠান আয়োজনের লক্ষ্যে উনিশশো তেষট্টি সালে সংগঠনটি কাজ শুরু করে। ছায়ানটই প্রথম রমনার বটমূলে নববর্ষের প্রভাতী অনুষ্ঠান শুরু করে। সেই থেকেই সংগঠনটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও উৎসব পালন করে আসছে। এছাড়াও ছায়ানট বাদ্যযন্ত্র, সঙ্গীত, নৃত্য প্রভৃতি বিষয়ে প্রশিক্ষণ প্রদান ও সঙ্গীত বিদ্যালয় পরিচালনা করে থাকে। পহেলা বৈশাখের অন্যতম আকর্ষণ রমনার বটমূলে ছায়ানটের পরিবেশনে অনুষ্ঠিত হয় বর্ষবরণ অনুষ্ঠান। প্রশ্ন চার, মঙ্গল শোভাযাত্রার আয়োজক প্রতিষ্ঠান কোনটি? কত সালে এটি প্রথম শুরু হয়? বাংলাদেশের শিল্প ও সাংস্কৃতিক অঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান বর্ণনা করো। মঙ্গল শোভাযাত্রার আয়োজক প্রতিষ্ঠান হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। উনিশশো উননব্বই সালে এটি প্রথম শুরু হয়। চারুকলা অনুষদ প্রতি বছর মঙ্গল শোভাযাত্রার আয়োজন করে থাকে। সাম্প্রতিককালে এটি বিশ্ব ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশের শিল্প ও সাংস্কৃতিক অঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান অনেক। ঢাকা বিশ্ববিদ্যালয় পঞ্চাশের দশকে প্রগতিশীল লেখক, শিল্পী, শিক্ষার্থীরা মিলে গঠন করেছিলেন সংস্কৃতি সংসদের সঙ্গে যুক্ত ছিলেন তৎকালীন কবি আবু জাফর ওবায়দুল্লাহ, কথাসাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান, শিক্ষাবিদ আনিসুজ্জামান সহ অনেকেই। পরবর্তীকালে অগ্রসর হয়ে সৃজনশীল ছাত্রছাত্রীরাই এতে যুক্ত হয়েছেন। ষাটের দশক জুড়ে সংস্কৃতি সংসদ, ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ সহ শিক্ষার্থীদের নানা সংগঠন সাংস্কৃতিক অঙ্গনে সক্রিয় ভূমিকা পালন করেছে। এর ফলে প্রায় ঘরে ঘরে বাঙালি সংস্কৃতি চর্চার প্রসার ঘটেছিল। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের মানচিত্র কোনটিকে প্রদর্শন করে? বাংলাদেশের অভ্যুদয় ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করো।
বাংলাদেশের একটি মানচিত্র আছে যা একটি ভৌগোলিক সীমারেখাকে প্রদর্শন করে। বাংলাদেশের অভ্যুদয় হয়েছে হাজার বছরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে। একসময় এটি ভারতবর্ষের অংশ ছিল। বিভিন্ন রাজা মহারাজা সম্রাট এদেশে এসেছেন এবং রাজ্য বিস্তার করেছেন। এভাবে বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠীর আগমন এবং সংমিশ্রণ হয়েছে। এই দেশটির স্বাধীনতার পেছনে রয়েছে লক্ষ মানুষের আত্মদান। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ন্ত্রণে আসার পর থেকে এদেশের মানুষ চরমভাবে শোষিত হয়েছে। এরপর পাকিস্তানিদের দ্বারা নানাভাবে নির্যাতনের শিকার হয়েছে। তারা প্রথমে আমাদের ভাষার উপর আঘাত হানল। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদ হন এদেশের মাটিতে বেড়ে ওঠা রফিক, শফিক, বরকত, জব্বার সহ আরও অনেকে। এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা। এরপর থেকে আমরা বারবার সোচ্চার হয়েছি পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের নাগরিক ও মানবিক অধিকার নিয়ে। আর এই জাতিকে তখন নেতৃত্ব দিয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নেতৃত্বে প্রায় নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছি আমাদের প্রিয় পতাকা ও একটি স্বাধীন মানচিত্র। প্রশ্ন ছয়, ষাটের দশকের রাজনীতিকে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন হিসেবে আখ্যায়িত করা হয় কেন? বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সাংস্কৃতিক আন্দোলনের ভূমিকা বর্ণনা করো। ষাটের দশকের বাকবদলের রাজনীতির সঙ্গে একযোগে সংগ্রামী ভূমিকা ছিল সাংস্কৃতিক অঙ্গন। জাতীয় জাগরণের লক্ষ্যে দশক জুড়ে পরিচালিত এই ধারাবাহিক সাংস্কৃতিক কার্যক্রমের কারণেই একে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন হিসেবে আখ্যায়িত করা হয়। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সাংস্কৃতিক আন্দোলনের ভূমিকা ছিল অপরিসীম। বলা চলে সাংস্কৃতিক আন্দোলনই স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করেছে। ষাটের দশকটি শুরু হয়েছিল রবীন্দ্র জন্ম শতবার্ষিকী দিয়ে উনিশশো একষট্টি সালে। আইয়ুবের সামরিক শাসনের সব বাধা ও রক্তচক্ষুকে উপেক্ষা করে ঢাকা ও চট্টগ্রামে সপ্তাহব্যাপী অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন জেলা শহরেও উপলক্ষটি আন্তরিকতার সাথে উদযাপিত হয়েছিল, উদযাপিত হবে। এসব অনুষ্ঠান যেমন কবি গান, কবিতা, নৃত্যনাট্য ও নাটক পরিবেশিত হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি নিয়ে প্রচুর সেমিনারও আয়োজিত হয়েছে। তাই বলা যায় এরপরে পুরো দশক বাঙালির এই সাংস্কৃতিক জাগরণ ও ব্যাপক অনুশীলনের সূত্রপাত ঘটে। এভাবেই দেশব্যাপী চলেছে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন, যা মানুষকে মুক্তি ও স্বাধীনতার দিকে উদ্বুদ্ধ করেছে। সর্বশেষ যে প্রশ্নটা সাত নম্বর, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর আত্মপরিচয় লেখো। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর আত্মপরিচয়। প্রথমে দেখব পারিবারিক প্রেক্ষাপট বিবেচনায়। ভাষাবিজ্ঞানী ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ আঠারোশো পঁচাশি সালের দশ জুলাই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মফিজউদ্দিন আহমদ এবং মাতার নাম হুরুন্নেসা। মাতার পছন্দেই তার নাম রাখা হয় শহীদুল্লাহ। পিতা মফিজউদ্দিন আহমদ ছিলেন পীর দরগাহর খাদেম। পিতার পেশা থেকে বেরিয়ে তিনি ব্যতিক্রমী ভাষা ও জ্ঞান চর্চায় আত্মনিয়োগ করেন। তিনি ছোটবেলায় ঘরোয়া পরিবেশে উর্দু, ফার্সি ও আরবি শেখেন এবং স্কুলে সংস্কৃত পড়েন। তারপর দেখব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ভৌগোলিক প্রেক্ষাপটে তার আত্মপরিচয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। হাওড়া জেলা স্কুল থেকে প্রবেশিকা এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ পাশ করার পর তিনি হুগলি কলেজে পড়াশোনা করেন।
এবং তিনি কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতিতে অনার্স এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ পাশ করেন। এছাড়াও ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি লাভ করেন। পড়াশোনা শেষ করার পূর্বে তিনি যশোর জেলায় শিক্ষকতা হিসেবে পেশায় নিয়োজিত ছিলেন। তারপর দেখব তার রাজনৈতিক প্রেক্ষাপটে তার আত্মপরিচয়। বহু ভাষাবিদ, পণ্ডিত ও প্রাচ্যের অন্যতম সেরা ভাষাবিজ্ঞানী হিসেবে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন বাঙালি ও ধর্মপ্রাণ মুসলমান। পাকিস্তান প্রতিষ্ঠার পরই দেশের রাষ্ট্রভাষা নিয়ে বিতর্ক সৃষ্টি হলে বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষে যে কজন ব্যক্তি জোরালো বক্তব্য উপস্থাপন করেছিল তার মধ্যে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ অন্যতম। উনিশশো আটচল্লিশ সালের উনত্রিশ ডিসেম্বর করাচিতে অনুষ্ঠিত নিখিল পাকিস্তান শিক্ষক সম্মেলন ভাষার ইসলামীকরণের স্বার্থে বাংলাকে আরবি লিপিতে লেখার প্রস্তাব করে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ প্রস্তাবের বিরোধিতা করেছিলেন। সর্বশেষ সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ আত্মপরিচয়। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন একাধারে ভাষাবিজ্ঞানী, শিক্ষাবিদ, গবেষক, কবি, সাহিত্যিক, অনুবাদক, লোকবিজ্ঞানী, জ্ঞান তাপস, দার্শনিক ও ভাষা সৈনিক। তার সবচেয়ে বড় পরিচয় ছিল তিনি বাঙালি। জাতিসত্তা সম্পর্কে তার স্মরণীয় উক্তি, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। ভাষা আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। বাংলা ভাষার নানা সমস্যা দেখা, যেমন উচ্চারণ, বানান, ভাষা সংস্কার, বাংলা লিপি ও হরফ সংস্কার বিষয়ে বিভিন্ন প্রবন্ধ লিখেছেন। তিনি সর্বপ্রথম বাংলা একাডেমি প্রতিষ্ঠার দাবি তোলেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ সামাজিক ও পারিবারিক জীবনে খুবই দায়িত্বশীল ছিলেন। তিনি ধার্মিক থাকা সত্ত্বেও নারী শিক্ষা ও প্রগতিশীলতার পক্ষে ছিলেন। এছাড়াও নারী শিক্ষা আন্দোলন, সামাজিক আন্দোলনগুলোতে তিনি অংশ নিয়েছেন। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। তোমাদের যে লিখিত পরীক্ষা হবে তার জন্য এগুলো কাজে লাগবে। তো যারা ভিডিওটি দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং কিছুটা হলেও তোমরা এখান থেকে উপকৃত হতে পারবে। আমরা আগামী দুইটা পর্বে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।